মহাখালী যে রেলগেটটা রয়েছে, সেই রেলগেটের উপরে এখন দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু, হ্যাঁ, এখন এই মুহূর্তে যারা আছে সবাই কিন্তু প্রস্তুতি কল্পে আছে এবং কোনো রকম যেন গণ্ডগোল না হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা মাঠ পর্যায়ে এখন সরজমিনে কাজ করছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন এই মুহূর্তে রয়েছি মহাখালী। মহাখালী যে রেলগেটটা রয়েছে, সেই রেলগেটের উপরে এখন দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজ ঘন্টা তিনেক ধরে এখানে অর্থাৎ যে কোটা, অর্থাৎ কোটা বিরোধী এবং কোটা পক্ষে তাদের মধ্যে এবং ছাত্রদের মধ্যে যে বিষয়গুলো হয়েছিল, সেখানে কিন্তু আজকে পরিস্থিতিটা কিন্তু একটা ব্যতিক্রম। গাড়ি পোড়ানো হয়েছিল, আমরা কিন্তু ফুটেজগুলো ধরে রাখার চেষ্টা করেছি। এখন আমরা যেখানে রয়েছি, আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখন এই মুহূর্তে যারা আছে সবাই কিন্তু প্রস্তুতি কল্পে আছে এবং কোনো রকম যেন গণ্ডগোল না হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা মাঠ পর্যায়ে এখন সরজমিনে কাজ করছে। আমরা কিন্তু দেখার চেষ্টা করছি। এবং দর্শক, আমরা কিন্তু এখানে কিন্তু প্রায় 3 ঘন্টা যাবৎ কিন্তু আজকে এই সমস্যাটা কিন্তু লাগাতার লহমা কোনো বিরাম নিচ্ছে না। এখানে কিন্তু কি বলবো, বৈষম্য যে বিষয়টি রয়েছে, সেখানে আমাদের বর্তমান রাষ্ট্রনায়ক জয়তুন শেখ হাসিনা এটাকে আসলে খুবই শীঘ্রই একটা অবস্থানে ফিরিয়ে আনার জন্য আমি মনে করব। কারণ হচ্ছে এখনকার যে ছাত্রদের যে বিষয়গুলো, এগুলো কিন্তু খুবই একটা ভয়াবহ। সেই বিষয়টা কিন্তু আমরা আজকে লক্ষ্য করেছি এবং এই বিষয়টা কোটা এবং পক্ষে এবং বিপক্ষে দুইটা বিষয়টা কিন্তু খুবই দ্রুত কিন্তু একটা সমাধানে আসা উচিত, এটা আমি মনে করছি। এখন বর্তমানে মহাখালী আমরা রয়েছি, মহাখালী রেলগেট, এখানে কিন্তু গাড়ি পোড়ানো হয়েছে আমরা দেখেছি এবং পুলিশ বক্সটার মধ্যে আগুন লাগানো হয়েছিল আশেপাশে এবং দৃশ্যমান পটভূমি কিন্তু আমরা আজকে দেখানো আপনাদেরকে চেষ্টা করছি। ধন্যবাদ, আপনারা সবাই পাশে থাকুন। যে প্রশাসন যে নিয়ন্ত্রণের বিষয়টি রয়েছে সেটা কিন্তু তারা এখন মাঠ পর্যায়ে সরজমিনে কাজ করছে।
এবং বিষয়গুলি কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। তো এখানে আসলে মূল সমস্যা হচ্ছে যে কোটা নিয়ে মূলত, আর এই বিষয়টা কিন্তু এখন নিয়ন্ত্রণের জন্য আইনানুগ যে প্রশাসনিক, তারা কিন্তু মাঠে সরজমিনে রয়েছেন। আতঙ্ক কখন, কবে, কোন সময় শেষ হয় সেটা নিয়ে এখন জনগণের ভিতরে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে আজকের যে ভিডিও সেটা দেখানোর চেষ্টা করছি এবং আজকের যে পরিস্থিতিটি সেটা কিন্তু আমরা এখানে যেই এখনও প্রায় 3 থেকে 4 ঘন্টা যাবৎ কিন্তু এখানে পরিস্থিতি একটু ব্যতিক্রম হয়ে রয়েছে। এটা কখন এটা সমাধানে আসবে, এই পরিস্থিতিতে রয়েছি সেটা আমরা প্রায় টানা এখানে 3 থেকে 4 ঘন্টা যাবৎ কিন্তু পরিস্থিতিটা ঠিক ব্যতিক্রম হয়ে রয়েছে, বেহাল রয়েছে এবং এটা নিয়ন্ত্রণের জন্য কিন্তু আমরা এখন এখানে মাঠ পর্যায়ে রয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখনও এটা সুষ্ঠু সমাধান কি হতে পারে। তো দর্শক, আপনারা যে আজকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মহাখালী রেলগেট এবং এই ইউটার্নের মধ্যেই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আপনার গাড়ি কিন্তু পোড়ানো হয়েছিল এবং এখানে কিন্তু পুলিশ রয়েছে এবং খুবই কঠোরভাবে রয়েছে। এখনও দেখা গেছে গাড়িগুলো কিন্তু আজকে চলাচল মোটামুটিভাবে বন্ধ ছিল, আবার এটা একটু চলাচল শুরু হলো। তো আসলে আপনাদেরকে আমরা আজকে যে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি যে এখানে আর কতক্ষণ সময় লাগতে পারে, অর্থাৎ রোডের পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসার জন্য, এবং যে কোটা সংস্কার যেটা পক্ষে এবং বিপক্ষে এটা কখন সমাধান হবে সেই বিষয়টা নিয়েও আমাদের আসলে এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। সেই বিষয়টি সরকার যদি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে এগিয়ে নিয়ে যায়, তাহলে হয়তো বা ছাত্রদের মধ্যে যে বৈষম্য, হ্যাঁ, চলমান রয়েছে, সেই অর্থাৎ এই বৈষম্যটা নিরসন করা সম্ভব হবে সমন্বয়ের মাধ্যমে এবং উপস্থিতি তাদের বৈঠকটা খুবই শীঘ্রই হওয়া উচিত। তা না হলে কিন্তু আজকে বাংলার আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি ছাত্র লোগো, তারা কিন্তু মিছিলের পর মিছিল এবং পক্ষ বিপক্ষ তাদের ভিতরে একটা বাতম্বড়া হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে এবং বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। কিন্তু মুক্তিযোদ্ধা যে কোটার যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু তাদের চাক্ষুষ, কিন্তু তাদের যে প্রুফ যেটা আমরাকে বলি তাদের একটা অ্যাসেট, তাদের এটা কিন্তু অর্থাৎ বহাল রয়েছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কিন্তু এটা মহাখালী রেলগেট, আর রেলগেটের পুলিশ বক্সের সামনে কিন্তু আমরা দেখছি যে আজকে গাড়ির কিন্তু আগুন লাগানো হয়েছিল এবং এখানে কিন্তু পুলিশ অনেক নিরাপত্তা থাকা সত্ত্বেও কিন্তু কি আজকে আগুন পোড়ানো হয়েছে। অবশ্যই এটাতে কোনো কিছু ইন্ধন তো রয়েছে, আগে থেকে কোনো ধরনের পরিকল্পনাধীনও থাকতেই পারে। আমরা কিন্তু আপনাদেরকে আগুনটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখার চেষ্টা করেন। আজকের যে এখানে কিন্তু গাড়ি পোড়ানো হয়েছে এবং তার আশেপাশেও কিন্তু ওই যে আরেকটা সামনে রয়েছে, সেখানেও কিন্তু গাড়ি পোড়ানো হয়েছিল, কিন্তু পুলিশ বক্সের ঠিক ওই সামনেও গাড়ি কিন্তু পোড়ানো হয়েছিল। সেই দৃশ্যমান পটভূমি কিন্তু আপনাদেরকে জ্বলন্ত অবস্থা আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি, এখনও কিন্তু ধোঁয়া কিন্তু ছেয়ে ছেয়ে বেয়ে উঠতেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে পুলিশ বক্সের যে অফিসটি রয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু যে গ্লাস কাঁচ সব কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এবং এই যে ভিতরে যদি আপনাদেরকে আরেকটু চিত্রমান আমি দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে অফিসটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধোঁয়া উঠতেছে। এবং এই যে বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু ভাঙচুর কিন্তু করা হয়েছে। সোজা কথা হচ্ছে, এখানে পুলিশ বক্সে এত নিরাপত্তা থাকা না থাকা সত্ত্বেও এখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে। তবুও এবং আপনারা দেখতে পাচ্ছেন, রাষ্ট্রনায়ক জয়তুন শেখ হাসিনার ছবি কিন্তু এখানে রয়েছে, সেই ছবির উপরেও ইট পাটকেল মারা হয়েছে এবং কিন্তু ছবিও একটা বিচ্ছিন্ন অবস্থাতে কিন্তু রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনিক যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, মহাখালী ইউটার্নে যে পুলিশ বক্সটা, সেখানে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এবং আমরা কিন্তু পাশেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সেখানে কিন্তু মোটর সাইকেল এবং আপনার যে প্রাইভেট, এগুলো কিন্তু আগুন ধরানো হয়েছিল এবং তার পাশেও কিন্তু আমরা মোটর সাইকেলের আগুন দেখেছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। এবং কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন প্রশাসন তারা কিন্তু মাঠের সরজমিনে কিন্তু তারা ডিউটিতে রয়েছে এবং তারা খুবই কঠোরভাবে তারা কিন্তু নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে। এবং এখানে কিন্তু সাধারণ জনগণের জন্য কিন্তু এই যে রোড চলাচলের জন্য অনেক ধরনের সমস্যা পোহাতে হচ্ছে। এবং এই কোটা সংস্কার নিয়ে এই বিষয়টা খুবই শীঘ্রই তাড়াতাড়ি একটা সমাধানে আসা উচিত, না হলে দেখা যাচ্ছে প্রেক্ষাপটে সাধারণ জনগণের দুর্ভোগ কিন্তু পোহাতে হচ্ছে। এবং এই দুর্ভোগটা কিন্তু দেশের সাধারণ জনগণের সবারই কিন্তু হচ্ছে। তা আমি মনে করি কোটা সংস্কার নিয়ে যা আজকে সারা বাংলাদেশে যে জাগরণ হয়েছে, মুক্তিযোদ্ধা যারা, তারা কিন্তু কোটা পক্ষে আর বিপক্ষে হচ্ছে ছাত্র লঘু। তো সেখানের ভিতরেও আপনার দলীয় এবং দলীয় ছাড়াও বিপক্ষে দলীয় লোকেও কিন্তু সেখানে কিন্তু তাদের উক্তি রয়েছে, সঠিকভাবে তারা কিন্তু এটা এসপার ওসপার চাচ্ছে। তো আমি আশাবাদী যে আমাদের রাষ্ট্রনায়ক জয়তুন শেখ হাসিনা তিনি এই বিষয়টাকে খুব তাড়াতাড়ি, অর্থাৎ একটা সমাধানে নিয়ে আসা হোক, তাহলে দেখা যাচ্ছে মানুষ সুষ্ঠুভাবে চলাচল করতে পারবে। গার্ডিয়ানরা কিন্তু অনেক সমস্যার মধ্যে রয়েছে, তাদের সন্তানদের কি পরিস্থিতি অথবা তারা কিভাবে আছে, হয়তো অনেক সন্তানই চলে আসছে। তো আমি মনে করি যে অবশ্যই এটা একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত খুবই তাড়াতাড়ি। আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ।